আমরা জানি এলাচ একটা বিদেশি মশলা, তো আপনি কেন এই মশলা চাষটা শুরু করলেন?
বিশ্বের প্রধান প্রধান অর্থকরী ফসলের ভিতরে এলাচ সর্বোৎকৃষ্ট মানের এবং দামি মশলা। এটা সাধারণত বাংলাদেশে, আমাদের দেশে চাষ হয় না। দেশের চাহিদার শতভাগই বিদেশ থেকে আমদানি করে আমাদের দেশে এই চাহিদাটা মেটাতে হয়। আর এলাচটা সারা বিশ্বে এমন ভাবে প্রচলিত যে নিত্য প্রয়োজনীয়। চা, কফি এগুলো যেমন অনেকটা প্রচলিত, কিন্তু এলাচটা প্রয়োজনীয়। আমাদের দেশে আহ শতভাগ আমদানি করে এর চাহিদা মেটাতে হয়। যে সমস্ত দেশে এলাচ চাষটা হয় সে সমস্ত দেশের আবহাওয়া এবং মাটি, অর্থাৎ প্রাকৃতিক অবস্থানটা আমাদের দেশের সাথে প্রায় সামঞ্জস্যপূর্ণ। এই চিন্তা রেখে বাংলাদেশে আমি চেষ্টা করছিলাম যে এলাচ চাষটা করা যায় কিনা এবং শুরু করছিলাম। একসময় এসে দেখলাম যে এটা বাংলাদেশে করা সম্ভব বিধায় মশলা এলাচ শনাক্তকরণ করেই আমি ব্যাপক পরিসরে প্রকল্প ভিত্তিক এই চাষটা শুরু করেছি।
আচ্ছা, আপনি এলাচ চাষের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত চাষ পদ্ধতিটা যদি আমাদের একটু বলতেন।
হ্যাঁ, অবশ্যই। মূলত এলাচ চাষের জন্য আগে বলেছি ছায়াশীল জায়গা, বাগানি জমি, দোআঁশ মাটি এবং একটু উঁচু জমি, যেখানে বর্ষার পানিটা দীর্ঘদিন জমে থাকবে না। এটা হলো প্রথম শর্ত। এবং সয়েল টেস্ট করা দরকার আছে। হ্যাঁ, পিএইচ হতে হবে আপনার সেভেন লেস, সাতের উপরে গেলে প্রক্রিয়া করতে হবে। তাপমাত্রা থাকতে হবে সর্বনিম্ন দশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস। ইভেন বাংলাদেশে বাগানের জমিতে তিরিশ ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিক ব্যাপার, কিন্তু বাগানের বাইরে যদি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয় সেক্ষেত্রে বাগানে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে তাপমাত্রা, যেহেতু শীতল জায়গা। এলাচের চারা দেওয়ার বয়স ছয় মাস হলে রোপণ করা যাবে। আর চারা রোপণের পদ্ধতি হচ্ছে দুই মিটার বাই দুই মিটার দূরত্বে সারিবদ্ধভাবে চারা রোপণ করতে হবে। ছয় মাস বয়সী চারা রোপণের ছয় মাস পর, অর্থাৎ এক বছর পূর্ণ হলে চারাটার বয়স, তখনই দুইটা সারির মাঝখান দিয়ে ক্যানেল বা নালা করে দিতে হবে, যেখানে সেচ ব্যবস্থা সুবিধা এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা করা যায়। এবং চারা রোপণের সময় হচ্ছে জুন থেকে আগস্ট, অর্থাৎ আমাদের দেশে বর্ষার সিজনটার আগ মুহূর্তে এক মাস আগে পর্যন্ত চারা লাগানো যাবে, অন্যথায় বর্ষার সময় চারাটা মারা যাবে। তাছাড়াও বর্ষার শেষের দিক থেকে সবসময় চারা লাগানো যাবে। চারাটা লাগানোর পরে এই চারাটা বাড়তে থাকবে এবং গোড়া থেকে কল গজাইতে থাকবে। একটা কল গজাইতে গজাইতে এটা ঝাড়ে পরিণত হবে। চারা থেকেই বয়স যখন তিন বছর হয়ে যাবে তখন এই গাছে প্রথম ফলন শুরু হবে। একবার রোপণ করলে এটা সর্বনিম্ন তিরিশ বছর এটা ফলন দিবে। বাণিজ্যিকভাবে এলাচ, এই মশলা এলাচটা চাষের ক্ষেত্রে সার, বিষ বা কীটনাশক, ছত্রাকনাশক এটা অবশ্যই প্রয়োজন। তবে চারা লাগানোর পরে এটা চাহিদা অনুযায়ী আমাদের দেশে যেটা টিএসপি সার বলা হয়, এই টিএসপি সারটা প্রয়োগ করতে হয়। এক বছর এইভাবেই প্রয়োগ করতে হয় চাহিদা অনুযায়ী। গাছটার বয়স যখন দুই বছর হয়ে যাবে তখনই বছরে দুইবার সার প্রয়োগ করতে হয়। এক একর জমিতে পঞ্চাশ কেজি টিএসপি, পঞ্চাশ কেজি নাইট্রোজেন, পঞ্চাশ কেজি পটাশিয়াম সার এক একবারে দিতে হয় সংমিশ্রণে। সেটা দিতে হবে নভেম্বর অথবা ডিসেম্বর এবং মে অথবা জুন, এই বছরে দুইবারই সার প্রয়োগ করতে হয়। যেহেতু ছায়াশীল বাগানি জায়গা, সেহেতু সেচের ব্যবস্থাটা শুধুমাত্র শুষ্ক মৌসুমে করতে হয়। ছত্রাকনাশক বলতে এটা বর্ষার সময় একটু সমস্যা, ছত্রাকটা বেশি, তাছাড়াও অন্য সময় ছত্রাকনাশকের কোনো প্রয়োজন হয় না। বিষ এখানে তেমন দেওয়া লাগে না। তবে সাধারণত চৈত্র বৈশাখ মাসে যদি প্রকল্পের পাশে সাধারণ আবাদি জমি থাকে তাহলে সে সমস্ত পোকার একটা আক্রমণ থাকতে পারে, বিধায় ওই সময় স্বাভাবিক একটা বিষ এতে স্প্রে করা লাগে।
চারা রোপণের কতদিন পরে ফুল আর ফল আসে?
চারা রোপণের আড়াই বছর পরে ফুল আসবে।
ফুল আসার কতদিন পরে ফল ধারণ করে?
ফুল আসার থেকে ফল ধারণ শুরু হয় আহ তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরে।
ফুল এবং ফল আসার কতদিন পরে এই এলাচগুলো বাজারজাত করা যায়?
ফুল থেকে একশো বিশ দিন পরেই ফল সংগ্রহ করা যাবে এবং এই ফলটা প্রক্রিয়ার মাধ্যমে এটা প্রসেসিং করেই তারপরে বাজারজাত করা যাবে। সেই ক্ষেত্রে সময় লাগে আর এক সপ্তাহ।
একটা গাছ থেকে আমরা কি পরিমাণ ফল সংগ্রহ করতে পারি?
পরিপূর্ণ যখন ফলন আসে তখনই সর্বনিম্ন একটা গাছ থেকে এক কেজি শুকনো এলাচ পাওয়াটা স্বাভাবিক এবং সর্বোচ্চ ছয় কেজি পর্যন্ত পাওয়া যেতে পারে যদি উপযুক্ত পরিচর্যা করা হয়।
এই ফলের বাজার দরটা কেমন?
বর্তমানে বাংলাদেশের পাইকারি মার্কেটে দেখা যায় যে আটশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত পার কেজি মূল্য আছে।
যদি কেউ চাষটা শুরু করতে চায় তাহলে তারা কিভাবে এটা শুরু করতে পারে?
প্রাথমিক পর্যায়ে যারা এই চাষটা করতে যাবে তারা বাসা বাড়িতে যদি কেউ লাগাইতে চায় তাহলে ছায়াযুক্ত জায়গা, একটু স্যাঁতসেঁতে বা নরম মাটির জায়গা যুক্ত জায়গায় বা গাছের নিচেই অল্প পরিসরে এটা চাষ করতে পারবে, সেখানে চাষ সম্ভব।
বাণিজ্যিকভাবে এলাচ চাষ করতে গেলে বিঘা প্রতি কত খরচ হতে পারে?
বাণিজ্যিকভাবে এলাচ চাষ করতে গেলে বিঘা প্রতি বলতে তেত্রিশ শতাংশে এক বিঘা সাধারণত। তা সেই ক্ষেত্রে তেত্রিশ শতাংশ জমিতে সাড়ে তিনশো পিস এলাচের চারা লাগবে। প্রতি পিস চারার মূল্য তিন থেকে সাড়ে তিনশো টাকা। দ্বিতীয়ত হচ্ছে যে পরিচর্যা, বাগান বাগানি জমি যেহেতু, সেহেতু বাগানি জমিটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং তার উপযুক্ত করে তোলার জন্য এবং তার রক্ষণাবেক্ষণের জন্য যে বেড়া, সবকিছু মিলে দেখা গেল যে আরো পঁচিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা খরচ আসে।